ডেমোক্র্যাটিক নেতৃত্বের একটা অংশ মনে করছে চলতি সপ্তাহেই প্রেসিডেন্ট জো বাইডেন প্রার্থিতা থেকে সরে দাঁড়াবেন। cnn কে তারা বলেছেন, দল ও দেশের স্বার্থে নির্বাচনী লড়াই থেকে প্রেসিডেন্টের সরে যাওয়া উচিত। কয়েকটি সূত্রের বরাতে cnn আরও জানিয়েছে, প্রার্থিতা প্রত্যাহারের দাবি জোরালো হওয়ায় বুধবার কয়েকটি স্টেটের ডেমোক্র্যাটিক গভর্নরের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসছেন Joe Biden. New York Times বলছে, আলোচনায় বাইডেনের শারীরিক ও মানসিক সক্ষমতার বিষয়টি গুরুত্ব পাবে।
গত সাতাশে জুন জর্জিয়ায় প্রেসিডেন্সিয়াল ডিবেটে ভরাডুবিতে আগামী নির্বাচন থেকে সরে দাঁড়াতে জো বাইডেনের প্রতি আহ্বান জোরালো হচ্ছে। এতদিন গোপনে এই আলোচনা চললেও এবার প্রকাশ্যে বাইডেনকে সরে যেতে বলছেন নীল শিবিরের বর্তমান এবং সাবেক প্রশাসনের কর্মকর্তারা।
We start with a family therapy session, and that has not happened.
cnn এর বর্ষিয়ান সাংবাদিক জেমি গ্যাঙ্গেল কয়েকটি সূত্রের বরাত দিয়ে বলছেন, পর্দা সরে গেছে, আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছেন নীল শিবিরের শীর্ষ নেতৃত্ব এবং তহবিল দাতারা। চ্যানেলটির সাথে আলাপে তারা বলছেন, দল ও দেশের স্বার্থেই নির্বাচনী লড়াই থেকে প্রেসিডেন্টের সরে যাওয়া উচিত এবং তা চলতি সপ্তাহেই।
A disastrous debate performance. They want President Biden to step aside.
বিতর্কের ব্যর্থতাকে ভ্রমণ ক্লান্তি কিংবা একদিনের আকস্মিক বিপর্যয় হিসাবে মানতে নারাজ তারা। new york টাইমসের রিপোর্টার ডেভিড স্যাঙ্গার বলছেন, বাইডেনের একেবারে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে মাঝে মাঝেই খেই হারিয়ে ফেলছেন প্রেসিডেন্ট। এমন নয় যে বিতর্কের দিন অত্যধিক চাপে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তিনি।
Frozen or lost the thread of his conversation.
ওদিকে দু হাজার বিশ সালে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী প্রত্যাশী এবং বর্তমানে ফরওয়ার্ড পার্টির কো চেয়ার অ্যান্ড্রু ইয়ং বলছেন, বাইডেন সরে না দাঁড়ালে শুধু ওভাল অফিস ছাড়তে হবে তা নয়, হাউস এবং সেনেটের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টাতেও ব্যর্থ হবে নীল শিবির।
I think the Democrats would lose the House and the Senate as well as the White House.
এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেরি কনলি বলছেন, প্রেসিডেন্টের ওপর তার আস্থা আছে, তবে বাইডেনের সক্ষমতার বিষয়ে হোয়াইট হাউস থেকে ব্যাখ্যা আশা করেন তিনি।
I'm not gonna jettison Joe Biden based on a ninety-minute debate.
অন্যদিকে কয়েকটি সূত্রের বরাতে গণমাধ্যম জানিয়েছে, আগামী নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারের দাবি জোরালো হওয়ায় বুধবার কয়েকটি স্টেটের ডেমোক্রেটিক গভর্নরের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসছেন Joe Biden. New York Times বলছে, আলোচনায় বাইডেনের শারীরিক ও মানসিক সক্ষমতার বিষয়টি গুরুত্ব পাবে।
The White House says the president will do an on-camera interview Friday.
সমালোচনার মুখে সাংবাদিকদের এড়িয়ে চললেও আসছে শুক্রবার সাক্ষাৎকার দেবেন এবং আগামী সপ্তাহে সংবাদ সম্মেলন করবেন বাইডেন বলে জানিয়েছে white house.
In um, New Jersey and Virginia, which are two of the states beyond the swing states.
বিভিন্ন জরিপ বলছে, শুধু ব্যাটল গ্রাউন্ড নয়, নিউ জার্সি ও ভার্জিনিয়ার মতো স্টেটেও বিতর্কের পর জনসমর্থন হারিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন, যা বলা যেতে পারে অনেকটা দুঃস্বপ্নের মতোই ধরা দিয়েছে ডেমোক্রেটিক শিবিরে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।